আগামী আঠারোই জুলাই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। কেন মনে করছেন যে আঠারোই জুলাই কি রয়েছে? একেবারেই ঠিক যে আঠারোই জুলাইতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি আবার রাজ্যে আসছেন এবং আঠারোই জুলাইতে তার দুটি কর্মসূচি রয়েছে, দুর্গাপুরে এবং দমদমে দুটি কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগামী আঠারোই জুলাই প্রধানমন্ত্রী আসছেন রাজ্যে, রাজ্যে দুটি কর্মসূচি নিয়ে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার দেখুন, ছাব্বিশের নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে বঙ্গ সফর, সেই সফর নিশ্চয়ই অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। এবং এই সফরে তার যে দুটো কর্মসূচি রয়েছে, সেই কর্মসূচি দুটির দিকেও কিন্তু আমাদের নজর থাকছে, কারণ দুর্গাপুর এবং দমদম দুটি জায়গাতে দুটো কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগামী আঠারোই জুলাই রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আমাদের সহকর্মী সৌরজ্যোতি ওই টেলিফোন লাইনে রয়েছেন আমাদের সঙ্গে। সৌরজ্যোতি, তুমি কি কি তথ্য পাচ্ছ? আঠারোই জুলাই প্রধানমন্ত্রী আমাদের রাজ্যে আসেন, তার দুটো কর্মসূচি রয়েছে, এই কর্মসূচিগুলো সম্পর্কে কি কি জানছো?
দেখো, এর আগে সদ্য মে মাসে আলিপুরদুয়ারে সভা করে গিয়েছেন প্রধানমন্ত্রী এবং সেই সভায় নরেন্দ্র মোদীর রাজনৈতিক ভাবে যে আক্রমণ চালিয়েছেন রাজ্যের শাসক দলকে, সেটা নিয়ে এই মুহূর্তে এখনো পর্যন্ত তার রেশ রয়েছে। এবং তার মধ্যেই একুশে জুলাই তৃণমূলের মেগা কর্মসূচি, আহ শহীদ মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন। তবে তার আগে আঠারো জুলাই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তার আবার রাজ্যে আসার কথা রয়েছে। সেক্ষেত্রে দুটি কর্মসূচি রয়েছে, তোমায় জানিয়ে রাখি। মূলত বিহারে নির্বাচনী প্রচারে তিনি যাবেন, সেখানে একটি সভা করবেন। বিহার যাওয়ার আগে পশ্চিমবঙ্গে অর্থাৎ প্রতিবেশী রাজ্য, সেখানে দুটি তিনি তার তার সভার পরিকল্পনা রয়েছে। একটি হচ্ছে দমদম, আর একটি হলো দুর্গাপুর।
হুম,
স্বাভাবিকভাবেই দমদমের কর্মসূচিটি আদৌ হবে কিনা বা সেখানে ভার্চুয়ালি সম্বোধন করবেন কিনা এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত পিএমও থেকে অফিসিয়ালি কোনো ছাড়পত্র আসেনি। তবে দুর্গাপুরে সেখানে নেহেরু অডিটোরিয়াম, সেখানে তার একটি সভা করার কথা রয়েছে এবং ইতিমধ্যেই গতকাল থেকে সেই সভার দায়িত্বভার কারা পাবেন বা কিভাবে সেই সভার আগে প্রচার চলবে প্রধানমন্ত্রীর সফরের, সেই বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু খুঁটিনাটি আলোচনা হচ্ছে।
আচ্ছা,
একুশে জুলাই শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের যে অনুষ্ঠান, তার আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কি বার্তা দেন, অন্তত নতুন রাজ্য সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য, তাকে পাশে নিয়ে তিনি কি বার্তা দেন, সেদিকে কিন্তু এই মুহূর্তে নজর।
হুম, একেবারে হুম, একেবারে সেদিকেই নজর থাকবে। সৌরজ্যোতি, অনেক অনেক ধন্যবাদ তোমায়। দুর্গাপুর এবং দমদমে দুটি কর্মসূচি রয়েছে। দমদমের যে কর্মসূচিটি সেটি তিনি ভার্চুয়ালি যোগ দেবেন নাকি তিনি সশরীরে উপস্থিত থাকবেন সেটা এখনো জানা যায়নি সম্পূর্ণরূপে, কিন্তু দুর্গাপুরে নেহেরু অডিটোরিয়ামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একুশে জুলাইয়ের আগে এই সফর, প্রধানমন্ত্রীর এই সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমাদের নজর থাকবে সেদিকে।